কমিউনিটি ক্লিনিকে পরিবর্তন আসছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী পদমর্যাদায় অধ্যাপক মোহাম্মদ সাইদুর রহমান। চিকিৎসক সপ্তাহ উপলক্ষে আজ বৃহস্পতিবার বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আয়োজিত আলোচনা সভায় কমিউনিটি ক্লিনিকের বিষয়টি স্পর্শকাতর। এখানে সেবা দেওয়ার ক্ষেত্রে দ্বৈততা লক্ষ্য করা গেছে। কমিউনিটি ক্লিনিকগুলোয় সেবার সমন্বয় করতে চায় সরকার। আজ বৃহস্পতিবার সকালে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আয়োজিত এক আলোচনা সভায় কমিউনিটি ক্লিনিক নিয়ে এসব কথা বলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী পদমর্যাদায় অধ্যাপক মোহাম্মদ সাইদুর রহমান। চিকিৎসক সপ্তাহ উপলক্ষে এ আলোচনা সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে যৌথ আয়োজক চিকিৎসক সপ্তাহ উদযাপন পরিষদ, Platform of Medical and Dental Society, Medicine Club, Planetary Health Academy সহ দশটি সংগঠন। এবার চিকিৎসক সপ্তাহের প্রতিপাদ্য বাংলাদেশ বিনির্মাণে দরকার চিকিৎসা খাতে সংস্কার, স্বাস্থ্যকর্মী ও স্বাস্থ্য ব্যবস্থাপনা আইন, নতুন জাতীয় স্বাস্থ্যনীতি, জাতীয় ওষুধ নীতি ও বেসরকারি স্বাস্থ্য খাত সংস্কার বিষয়ে স্বাস্থ্য খাতের জনবল সমস্যা, শিক্ষা সমস্যা, হাসপাতাল ব্যবস্থাপনার সমস্যা, এসব নিয়ে সরকার কি করছে বা ভবিষ্যতে কি করা সম্ভব, সমস্যাগুলো কোথায়, তার বিশদ বর্ণনা দেন সাইদুর রহমান। তিনি বলেন, স্বাস্থ্য সেবা একটি দলীয় কাজ, এখানে চিকিৎসকেরা ম্যারাডোনার মতো, অর্থাৎ তারাই নেতৃত্ব দানকারী শক্তি। তবে সাধারণ মানুষের ধারণা ওষুধ কোম্পানি বা রোগ নির্ণয় কেন্দ্রের সঙ্গে চিকিৎসকদের অর্থনৈতিক সম্পর্কের কারণে তাদের অতিরিক্ত ব্যয় করতে হচ্ছে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।